কে কোন থেকে ভিডিওটা দেখছেন সবাই কমেন্টে বলে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জুম্মা মোবারক। আজকে যাইতেছি বসার একটা বড় মসজিদে নামাজ পড়া, সবাই সাথে থাকবেন। নামাজ পড়ার সাথে সাথে কিছু ভিডিও দেখাইব মসজিদের, অনেক সুন্দর একটি মসজিদ, সবাই সাথে থাকেন। ভিডিওর পাশাপাশি থেকে কিছু কথা কইম। ওমান থেকে যারা দেখবেন, আমি যে জায়গাগুলোর নাম কই, যদি নাম আমার সঠিক না হই তাহে তে আমার কমেন্ট বক্সে বলে যাবেন। হয়তো জায়গার নাম হইতে পারে একটা, আর আমি মুখে উচ্চারণ বরাবর না হইতে পারে। তে যে কোনো এক ভাইয়ে যে ওমান থেকে দেখেন, তে আমার কমেন্টে বলে দিবেন জায়গার নামটা সঠিক না সঠিক। এর সাইডে বাইটের জায়গাগুলো অনেক সুন্দর, সবাই কমেন্টে বলবেন। আমি আছি গোবরা, কোন কোন জায়গা দেখতে চাও সবাই কমেন্টে বলবেন। এই মসজিদের ভিডিওটা রাত্রে এত একটা সুন্দর লাগে, মানে বুঝাইবার মতো না, এর থেকে সুন্দর কোনো জিনিস লাগে না। এই মসজিদ যদি এত সুন্দর লাগে, তে আল্লাহর ঘর মক্কা মদিনা এগুলা কি সুন্দর লাগে, একমাত্র যারা সরাসরি দেখবে তারাই কইতে পারবে। আমরা তো ভিডিওর মধ্যে দেখি। অনেকেই বুঝতে পারেন যে মনে হয় কাছে, কাছে না, এখন মসজিদটার মধ্যে আমি যাইতে আর দশ মিনিট সময় দরকার। সবাই পাশে থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার দিবেন। মসজিদটা পাহাড়ের উপরে, অনেক উপরে। আজান হইতাছে, আজান হয় এখন কথা কইতে পারবো না, তে সবাই পাশে থাকবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। অনেক রোদ, রোদের লেগে কথা কওয়া যায় না, আর আমার চেহারাও দেখা যায় না।
এতক্ষণ আগে আইলাম মসজিদের উপরে, হরান লেগে গেছে গে, অনেক উপরে আর অনেক উঁচা একটা মসজিদ। এই সাইড দিয়ে আইলে বুঝতে পারবেন, এই সাইড দেখেন দেন কত উপরে আছে। এই উপর থেকে সব কিছু দেখা যায়, সারা শহর দেখা যায়। এইটা হচ্ছে ঢোকার রাস্তা মসজিদ। ওইদিকে গিয়ে মিনারা, অনেক বড় বড় মিনারা, মানে উপরে না আসলে বুঝেই যায় না। এদিকে হলো লিফট, লিফটে ওঠা লাগে উপরে। এই হলো সামন, এদিকে মানুষ ঢোকা সামন। ভিডিও শেষ করে দিব। কে কোন থেকে ভিডিওটা দেখছেন সবাই কমেন্টে বলে দিবেন। আর Abdul Awal twenty four Facebook page follow করতে ভুলবেন না, লাইক শেয়ার ফলো। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক শেয়ার ফলো দিলে না হয়তো ভিডিও পাইবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক।